Hey everyone, good afternoon. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভীষণ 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 ভালো আছি। কালকে গেছিলাম মেলা, তো মেলাতে কি কি কেনাকাটি করেছি তো তোমাদেরকে না দেখালে তো না দেখানোর কথাই না, because তোমরা আমার ইউটিউব ফ্যামিলি, আর ফ্যামিলির সাথে সব কিছু শেয়ার করা উচিত। তো ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকো কি কি কেনাকাটি করেছি। চলো মন দিয়ে দেখবে, কিন্তু ভিডিওটা স্কিপ করবে না। দেখো, সর্বপ্রথম হচ্ছে এই স্টোন টিপের পাতাটা নিয়েছি। আমি স্টোন টিপ ডেলি লাইফে খুবই ইউজ করি। আর সেকেন্ড হচ্ছে এই দেখো আংটি দুটো, তারা ভালো করে দেখাচ্ছি। এই যে মেলাতে যাবো আর আংটি কিনবো না, এমনিও সোনার আংটি কানে সবই আছে, বাট আমি পরি না, ভাল লাগে না সোনার জিনিস পরতে। আর সেকেন্ড হচ্ছে এই যে ইয়ার ব্যান্ড রবার কালোটা, এই যে হচ্ছে মাথায় দেওয়ার, এটা অনেক দিন ধরে কিনবো কিনবো কেনা হয়নি। সো কিউট না, আমার তো খুব ভালো লাগে। আর হচ্ছে এই যে দেখো এই চেনটা খুবই ভালো হয়েছে। এটা চেন না মঙ্গলসূত্র বুঝতে পারছি না, যাই হোক এই কয়টাই জিনিস কেনাকাটি করেছি। তো তোমাদের জিনিসগুলো কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভিডিওটাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।